বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো ওড়িশি টাগোর ডান্স মুভমেন্ট সেন্টারের সাধারণ সম্পাদক, নাট্যকলা বিভাগের অধ্যাপক, নাট্য নির্দেশক ডক্টর কুন্তল বড়ুয়া মহোদয়কে।
এই চট্টগ্রামে বসেই একদিন এক কবি একটা ছড়া লিখেছেন, যখন সবাই ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, যখন সবাই ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরাই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। আল মাহমুদ। যখন বাইরে ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা জ্যোৎস্নার আলো ছড়িয়ে যখন বসে থাকে, তখন আল মাহমুদের এই কবিতার লাইনটি আমার কাছে বারবার মনে পড়ে। এখন জ্যোৎস্না ছড়িয়ে ওরা বসে আছে। আমরা খুব সৌভাগ্যবান, আমাদের শিক্ষাগুরু, আমাদের বটবৃক্ষ, জ্ঞানবৃক্ষ ডক্টর অনুপম সেন, তাকে আমি দুভাবে চিনি। এক হচ্ছে আমরা যারা দীর্ঘদিন সংস্কৃতি কর্মী হিসেবে এখানে কাজ করছি, তিনি আমাদের ছায়া দিয়ে চলেছেন। আবার যখন আজ থেকে বিশ বছর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যুক্ত হই, তখন তিনি আমাদের শিক্ষক নেতা। চারিদিকে দুঃশাসন, বাংলাদেশের কোথাও কেউ বের হতে পারছেন না। এই ডক্টর অনুপম সেন যাকে দেখতে পাচ্ছেন, যার বই পৃথিবীর সব বিশ্ববিদ্যালয়ে এখন পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, পঞ্চম সংস্করণ রাউটার থেকে গত বছরে বেরিয়েছে তার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অফ ইন্ডিয়ান বইটা। তিনি এরশাদের আমলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নেতৃত্বে বাংলাদেশে প্রথম এরশাদ বিরোধী আন্দোলন শুরু করেন। নতজন মানুষ, বিনয়ী মানুষ, কিন্তু যখন তিনি খেপে যান সংস্কৃতির ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, দেশের মাতৃকার ক্ষেত্রে, তখন ডক্টর অনুপম সেন একটা আগ্নেয়গিরির মতো তিনি প্রচণ্ড উদ্গীরণ করতে পারেন। প্রচণ্ড বিনয়ী একটা মানুষ। আবার উনিশশো একাত্তর সালে যখন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন যখন স্বাধীনতা সংগ্রামী যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার কথা চিন্তা করছে, আনিসুজ্জামান স্যার তার নেতৃত্বে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তার নেতৃত্বে। আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করি, তার আদর্শ, আমাদের শিক্ষক সমিতির আদর্শ অনুকরণীয়, আমরা অনুসরণীয়। তার যে তিনি আমাদের যে সংবিধান রচনা করেছেন শিক্ষক সমিতি, সেগুলো আমরা এখন চেষ্টা করি আমরা লালন এবং পালন করতে।
আমি তো মনে করি এখানে যারা আছেন, গত চব্বিশ বছর ধরে তিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার। দুই হাজার সালে প্রথম ঢাকার পর চট্টগ্রামে যে অনুষ্ঠান হয়েছিল, আমরা তিনজন মানুষের সহযোগিতা পেয়েছিলাম। একজন হচ্ছে মহিউদ্দিন চৌধুরী ও জামাল নজরুল ইসলাম স্যার, আর হচ্ছে ডক্টর অনুপম সেন। দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওডিসির যত কর্মকাণ্ড হয়েছে, তার নেপথ্যের যত কিছু আমরা কাজ করি, তিনি আমাদের যে পরামর্শ দেন সে পরামর্শটুকু মেনেই আমরা চেষ্টা করেছি আমাদের এই প্রতিষ্ঠানটি আরও জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে উপস্থিত আছে পম্পি পাল। একজন শিল্পীর আকার কীরকম হতে পারে বা একজন শিল্পী কীরকম হতে পারে, শিল্পীর সংজ্ঞা নির্ধারণ করা খুব কঠিন। গত সাত দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত যখন তাকে দেখি, এটা আগা পাঁচতলা একটা ভালো মানুষ, একজন ভালো শিল্পী, পোশাক থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে কথা বলা থেকে শুরু করে এবং সব কিছুর মধ্যে একটা মার্জিত, একটা কি বলা যায়, একটা বিদ্বান শিক্ষক হিসাবে আমি তখন তার কাছে শিখি শিখছি। আমি অনেক জায়গায় গেছি পৃথিবীর, কিন্তু আমি দেখেছি যে একজন শিক্ষক তখন হন, একজন শিক্ষার্থী তখন হন যিনি প্রচণ্ড বিনয়ী হয়। কারণ ভালো মানুষ না হলে ভালো শিক্ষক হওয়া যায় না, আবার ভালো মনের অধিকারী না হলেও ভালো শিল্পী হওয়া যায় না। তিনি ভালো মনের মানুষ, তিনি আবার ভালো মনের মানুষ বললে ঠিক বলা হবে না, সত্যিকার মনুষ্যবোধ যারা আছে, একটা মনুষ্যত্ব যারা আছে, তিনি হচ্ছেন পম্পি পাল। তার প্রতি আমার কৃতজ্ঞ। সঞ্জীব বড়ুয়া, আমরা যখন উনিশশো একাশি সালে নাটকে প্রথম শুরু করি, তার ছড়া পড়তে পড়তে আমরা বড় হয়েছি। একসময় আমি ছড়াকারী ছিলাম, পুরস্কারও পেয়েছিলাম। কী কারণে যে নাট্যকলায় ঢুকে পড়লাম, কার কারণে, কোন কুক্ষণে জানি না। তারপর দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে এই নাট্যকলা নিয়েই বেঁচে আছি। তিনি এই ওডিসিয়ান টেগোর ডান্স মুভমেন্ট সেন্টারে তিনটা কালজয়ী আমাদের নৃত্যনাট্য রচনা করে দিয়েছেন। Proma Abonti গত চব্বিশ বছর ধরে আমাকে সহ্য করে চলেছে, কারণ নাট্যকর্মীদের সহ্য করা খুব কঠিন কাজ। এখন তিনি আমাকে সহ্য করছেন না আমি তাকে সহ্য করছি, সেটা সব বোঝা একটা কঠিন কাজ। আমি ওডিসি নিয়ে বেশি কথা বলবো না। পম্পির সাথে কথা বলছিলাম, এর আগেও একটা আন্তর্জাতিক সেমিনারে বলেছিলাম, রবীন্দ্রনাথের নৃত্যের মধ্যে সব ঘরানায় আছে, ভরতনাট্যম আছে, কথাকলি আছে, মণিপুরি আছে, আবার লোকনৃত্য আছে, সবই আছে। ওডিসিটা নিয়ে তিনি ওডিসি দেখেননি? অথচ এই যে আমরা দুই বাংলার যখন কথা বলি, ওরা যখন কথা বলে, ওই বাংলা, বিহার, উড়িষ্যা সব তো আমাদের অন্তর্গত একই অঞ্চলের মানুষ ছিল, তাদের কথার সাথে আমাদের কথা খুব বেশি তফাৎ নেই। কিন্তু কেন জানি রবীন্দ্রনাথ ওডিসিটাকে তার নৃত্যকলার অন্তর্ভুক্ত করেননি, দেখেননি, উনি দেখেননি। কিন্তু আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরেও উনি রবীন্দ্রনাথ সব নৃত্য, পৃথিবীর সব নৃত্য দেখেছেন, যেখানে তিনি গেছেন তার বৃক্ষ নিয়ে এসেছেন, গানের সুর অবলীলায় ঢুকিয়েছেন, লালনের গান দিয়ে প্রচণ্ড প্রভাবিত হয়েছেন, কিন্তু একটা মাত্র নৃত্য তিনি দেখেননি, ওডিসি। অথচ ওডিসি নৃত্য আঙ্গিকের সাথে রবীন্দ্রনাথের নৃত্য আঙ্গিকের প্রায় কাছাকাছি, নমনীয় কমনীয় যে আমরা বলি, সেটা খুব কাছাকাছি এসে পৌঁছয়। আমি মনে করি আপনারা যারা ওডিসি চর্চা করছেন, প্রমা একটা কথা বললো, আমার বড় মেয়ে, তো আমি যদি বড় মেয়ে বলি, তারপরে মাঝারে বলি, তারপর ছোট বলি, তারপর ছোট ছোট আছে, আর বড় মাঝারি ছোট, তারপর ক্ষুদ্র ক্ষুদ্রতম আরও আছে যারা প্যাম্পাস পরে আসে, তাদের প্রতি আমি স্নেহাশিস আশীর্বাদ জানাচ্ছি। তারা তো এখানে আসেনি, তারা ভবিষ্যতে আসবে। আমাদের পরবর্তী কয়েকটা ধাপ আমরা করছি, আপনারা জেনে খুশি হবেন। ইতিমধ্যে আমরা কথা বলেছি, আমরা আগামী বছর আন্তর্জাতিক ওডিসি ডান্স ফেস্টিভ্যাল করতে চট্টগ্রামে, যেখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পম্পি আসবে তার দল নিয়ে, বিভিন্ন দেশ থেকে শিল্পীরা আমাদের এখানে আসবেন, ওডিসি নৃত্য পরিবেশন করবেন। সেই সূত্রে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমি একটা কথা বলে শুধু শেষ করব। যে কোনো নৃত্য, যে কোনো শিল্পকলা, যে কোনো কিছু করতে হলে আগে একটা ভালো মনের মানুষ হতে হয়। ভালো মনের মানুষ যদি না হয়, আপনি শিল্পের ওই জায়গাটা ছুঁতে পারবেন না, আপনি শিল্পের ওই জায়গাটা যেতে পারবেন না। অনুষ্ঠানের উদ্বোধনের দিন ও একটা কথা বলেছিল যে ইউটিউব বা আমি আপনাকে যে নাচটা শিখিয়ে দিচ্ছি, যে আপনাদের চৌকা ভঙ্গি বা আপনার স্টেপগুলো শিখিয়ে দিচ্ছি, সেটা আমি আপনাদের শেখাতে পারবো, কিন্তু ভেতরের যে অভিব্যক্তি, ভেতরে যে রসানুভূতি, ভেতরে যে আপনি করতে করতে আপনাদের সুখানুভূতি হয়, আমরা নবরসের যে খেলাগুলো করি, সেটা নিজেকেই তৈরি করতে হয়। সেদিন কথা বলতে বলতে বলছিলাম যে এই প্রসঙ্গে যে এক্সটার্নাল ইন্টারনালের যে আবেগ অনুভূতিটা একজন শিল্পী কীভাবে আয়ত্ত করতে পারেন, তখন রবিশঙ্কর একটা কথা তাকে বলছিলাম, রবিশঙ্করকে আমি জিজ্ঞেস করেছিলাম, আপনার মতো তো অনেকে ভালো বাজান, আপনি যেভাবে বসেন, যেভাবে ঘাড় নাড়েন, যেভাবে হাত করেন, সব কিছু তো পারেন।
উনি একটি কথা বলেছেন, আমি একটা জিনিস শেখাতে পারি না, সেটা হচ্ছে যখন কীভাবে সুরটা বাঁধতে হয় টিং টিং করে, এটা কাউকে শেখানো যায় না। এটা নিজের আবেগ, নিজের কান, শুদ্ধ কান দিয়ে যদি এই চর্চাটা করতে না পারলে এটা শেখানো যায় না। উনি বলছিলেন যে আপনার যখন দুর্গা ওই যে এই আইটেমটা শেখাচ্ছে, যে ওখানে বিভিন্ন যে ধাপগুলো আছে, কখনো মাতৃ, কখনো স্নেহ, কখনো আবার অসুরকে বধ করছে, আবার কল্যাণময়ী হচ্ছে, এই যে এতগুলো ধাপ একজন অভিনেত্রী যখন তার নাচের মধ্য দিয়ে অভিব্যক্তি দিয়ে প্রকাশ করবেন, সেই জটিল রূপটা প্রকাশ করার একমাত্র পথ হচ্ছে চর্চা, চর্চা আর চর্চা। এই তিনটা ছাড়া আর কোথাও সম্ভব না। আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা অভিভাবক, গত সাত দিন আট দিন ধরে আপনাদের বসার জায়গা দিতে পারেনি, বৃষ্টি বাদলের দিন আপনারা বাচ্চাদের নিয়ে এসছেন, যথাসময়ে নিয়ে গেছেন, তাদের প্রতি ওডিসির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু একটি কথাই বলবো যে আপনাদের যে সময়টুকু ব্যয় করলেন, আমি দৃঢ় বিশ্বাস করি আপনার মেয়েরা যে নাচ শিখছে, অন্ততপক্ষে এই যুগে আপনার মেয়ে আর অন্ধকার জগতে পা বাড়াবে না। কারণ যারা একবার আলো চিনতে পেরেছে তারা আলোর দিকে ধাবমান হয়, অন্ধকার দিকে যায় না। কিন্তু আলোর যখন চিনতে শিখছে তখন আলোর পথটাকে আপনাদেরই হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়াটাই দরকার। এই কামনাটুকুকে সবার মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, নাচের সাথে থাকবেন, পড়াশোনার সাথে থাকবেন, আর হচ্ছে চর্চার সাথে থাকবেন।